আমার আবৃত্তি প্রেমী বন্ধুরা কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমার আজকের নিবেদন রথের মেলা, কলমে নবনীতা দেব সেন, কণ্ঠে আমি মানসী।
রথের মেলায় তুমি বলেছিলে সঙ্গে নিয়ে যাবে। আমি ভেঁপো কিনব রংচঙে, রথ কিনব, দুটো ঘোড়া, জোতা, হাঁড়ি কুড়ি, বুড়ো বুড়ি, কাজ করার মেমপুতুল, মুখোশ, হাট শুদ্ধ কিনে ফেলবে। এত লম্বা ফর্দ বানিয়ে আমি এক খুঁড়ি পয়সা জমিয়ে বসে রইলুম দাওয়ায়। তুমি ফিরে এসে সঙ্গে করে রথের মেলায় নিয়ে যাবে। দাওয়ায় বসে বসে আমার হাত পাগুলো লম্বা হয়ে গেল, ফর্দটা উড়ে গেল হাওয়ায়। আমার খুঁড়ি ভরা ফুটো পয়সা তোরঙ্গ ভর্তি মোহর হয়ে গেল। তোমার রথের মেলা থেকে আমার আর কেনবার কিছু রইল না। এবার আমি দাওয়া ছেড়ে উঠে যাব।
ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাথে থেকে যাবেন। নমস্কার।